আদিবাসী আসলে কারা?
ওই মাইনরিটির ভেতরে মেজরিটি যারা আর কি।
আমাদের পাহাড়িরা কি আলাদা দেশ চায়? অস্ত্র কোথায় পায় ওনারা? মানে আমি কেন পাহাড়ে গিয়ে জমি কিনতে পারবো না? ওটা তো বাংলাদেশ।
এই পাহাড়িদের ভিতরে অনেকে কিন্তু মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধাদের পক্ষ নিয়ে অংশগ্রহণ করেছে। আমরা কেন যেন মুসলমান পরিচয়ে আমরা একটা মুসলিম প্রধান দেশ হওয়া সত্ত্বেও তৈরি করার চেষ্টা করছি।
হীনমন্যতায় ভুগি। তাহলে স্যার, শেখ হাসিনার টুক করে ঢুকে পড়ার যে সম্ভাবনা, এটা কি পাহাড় দিয়ে ঢুকে পড়ার একটা
যদিও আমি মনে করি আদিবাসী ডিবেটটাই খুব ইররেলিভেন্ট, এটা প্রাসঙ্গিক না, বাট এটাকে তোলা হয়েছে, হাইপটাকে তোলা হয়েছে ফর সাম ডেফিনিট রিজনস, কতগুলো রাজনৈতিক কারণে।
পলিটিক্যালি ব্যবহার করা?
যে কোনো ব্যাপারে তাদেরকে কিন্তু ডিসক্রিমিনেট করা হচ্ছে।
ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আল ইউসুফ ১৯৮৮ সালে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করেন। ৩৪ বছর অ্যাক্টিভ সার্ভিস শেষে ২০২২ সালে অবসর নেন। তিনি দুটো ব্রিগেড কমান্ড করেছেন এবং দুটো জাতিসংঘ শান্তি মিশনে অংশ নিয়েছেন। এছাড়াও বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলন ও সেমিনারে দলনেতা হিসেবে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। তিনি US Army Command and General Staff College graduate. সিরীয় যুদ্ধের সময় জার্মানির মিউনিখে আশ্রয় নেয়া সিরীয় শরণার্থীদের শিবিরে অবস্থান করে শরণার্থী ইন্টিগ্রেশনের ওপর গবেষণা করেছেন। আর এছাড়াও তিনি রোহিঙ্গা পরিচিতির ওপর গবেষণা করে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। Salman's Show এর আজকের এপিসোডে আমরা জানব ব্রিগেডিয়ার জেনারেল ইউসুফের পার্বত্য চট্টগ্রাম বিষয়ে বাস্তব অভিজ্ঞতা, পাহাড়ের সমস্যা আর সমাধানের উপায়।